আসসালাম আলাইকুম লহ এই পৃথিবীতে এমন কোনো স্থান নেই যেটি খানায় কাবার মতো পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রভাবশালী ইতিহাসের সাক্ষী হয়ে থাকে খানায় কাবা সৌদি আরবের মক্কা শহরে অবস্থিত প্রত্যেকদিন লক্ষ লক্ষ মুসলিম চব্বিশও ঘন্টা তার তাওয়াফ মানে প্রদক্ষিণ করে থাকেন খানায় কাবার ছবি কোটি কোটি মুসলিম ঘরকে সৌন্দর্য করে তুলেছে এই পৃথিবীর সমস্ত মুসলিমই খানায় কাবাকে নিজের কিবলা মনে করে থাকেন আর ইদিকে মুখ করে তারা পাঁচ ভক্তের নামাজ আদায় করে থাকেন এমনইতে তো কাবা শরীফের ইতিহাস ভীষণ অদ্ভুত এবং মিস্টিরিয়াস আর যেখানে খুব কম মানুষই এমন থাকবেন যারা সেই অদ্ভুত আশ্চর্য ইতিহাস সম্পর্কে জ্ঞাত রয়েছেন কিন্তু এই অদ্ভুত ইতিহাসকে কন্ট্রোভার্সি করে আমাদের হিন্দু ভাই বোনেরা এমনটি দাবি করে থাকেন যে এক মক্কা এক সময় মক্কেশ্বর মন্দির ছিল দুই মক্কাতে মহাদেবকে বন্দি করে রাখা হয়েছে তিন হজরে আসবাদ মানে সেই কালো পাথর যেটিতে হজের সময় হাজিরা চুমু দিয়ে থাকে সেটি একটি শিবলিঙ্গ তো আজকের খুব সুন্দর ভিডিওতে আমরা আপনাদেরকে এই সমস্ত প্রশ্নগুলির সম্বন্ধে জানাবো আর তার সাথে কিছু এমন তথ্য জানাবো যেগুলোর সম্বন্ধে হতে পারে আপনি এখনো অজানা রয়েছেন তো আমরা আশা রাখছি আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকবেন আমরা সর্বপ্রথম জেনে নেব খানায় কাবাকে কখন কেমন করে আর কে নির্মাণ করেছিলেন কেননা আমরা আজকে যে কাবাকে দেখতে পাচ্ছি এটি শুরু থেকে এমনভাবে ছিল না প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন কারণে সময়ে সময়ে কাবা শরীফের মেরামতের প্রয়োজন হতেই থাকে আর আমাদের মধ্যে অনেকে মানুষ এমনটি মনে করে থাকেন যে কাবা শরীফের নির্মাণ সর্বপ্রথম হজরত ইব্রাহিম আলী ইসলাম এবং তার পুত্র ইসমাইল আল ইসলাম করেছিলেন কিন্তু এমনটি নয় কারণ রিবায়তের মধ্যে এসেছে যখন আল্লাহ তাবারকবতালা হজরত আদম আল ইসলামকে জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন তখন আদম আল ইসলাম আল্লাহ তাবার হুকুমে এই খানায় কাবাকে নির্মাণ করেছিলেন আর যার জন্য আদম আল ইসলাম বিভিন্ন পাহাড় থেকে পাথর এনে কাবার ভিত্তি স্থাপন করেছিলেন তারপর হাজারো বছর পর যখন হজরত নুয়াল ইসলামের যুগে মহা প্লাবন এসেছিল তখন সেই প্লাবনের কারণে কাবা শরীফ ভেঙে পড়ে যায় কিন্তু পরবর্তীতে কাবার ভিত্তি বাকি থাকে তারপর হজরত ইব্রাহিম আলী ইসলাম আল্লাহ তবরকালার নির্দেশ পালন করে তার ছেলে ইসমাইল আল ইসলামকে সাথে নিয়ে সেই ভিত্তির উপর কাবাকে নির্মাণ করলেন যার উপর হজরত আদম আলী ইসলাম কাবা নির্মাণ করেছিলেন এরপর নবী করিম সাল্লাহ তালা আলিজিবাসাল্লামের যুগে নুবুতের পূর্বে কুরাইসরা আবার কাবা শরীফকে পুনর্নির্মাণ করলেন মানে কিছু অংশকে যুক্ত করলেন অথবা তার মেরামত করলেন এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে কুরাইশের লোকেরা প্রায় অবৈধ উপায়ে অর্থ উপার্জন করে থাকত কিন্তু তারা কসম করে বলেছিল যে কাবা শরীফের পুননির্মাণ শুধুমাত্র হালাল টাকা পয়সা দিয়েই করা হবে কিন্তু সম্পূর্ণভাবে তারা এতে সফল হতে পারল না এবং হালাল টাকা পয়সা না থাকার কারণে কাবা শরীফের ছাদের কাজ অসম্পূর্ণ হয়ে থেকে গেল তারপর যা কিছু নির্মাণ করা হয়েছিল সেটি সৈয়দিনা আবদুল্লাহ ইবনে জুবের রাদিল্লাহ আনহুর জামানায় করা হয়েছিল তারপর আবার মালিক বিন নির্দেশে ইউসুফ কুরাইশদের নির্মিত কাবাকে ভেঙে ফেলে এবং সেই একই ভিত্তির উপর আবার খানায় কাবাকে পুনর্নির্মাণ করে আর আজকে আমরা যে কাবাকে দেখতে পাচ্ছি এটি সেই সময়কার বানানো কাবা মানে বিন ইউসুফের নির্মিত কাবাকে আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে জানিয়ে রাখি নবী করিম সাল্লাহ তালা আরিফিবাসাল্লামের জামানায় যে কোনো মুসলমান কাবা শরীফের ভিতরে প্রবেশ করতে পারত এবং তার ভিতরে গিয়ে নামাজ আদায় করতে পারত। আর সপ্তাহে দুইবার কাবা শরীফকে জনগণদের জন্য খোলা হতো কিন্তু আজকের সময়ে মুসলমানদের সংখ্যা ও বিভিন্ন অজুহাতের কারণে বছরে শুধুমাত্র দুইবারই কাবা শরীফকে খোলা হয়ে থাকে আর তার মধ্যে আবার যারা সিনিয়র মানুষ এবং বিশেষ অতিথি তারাই শুধুমাত্র কাবার ভিতরে প্রবেশ করতে পারবে আপনারা কি জানেন এর আগে কাবার দুইটি দরজা হয়ে থাকতো একটি কাবার ভিতরে প্রবেশ করার জন্য এবং দ্বিতীয়টি বের হওয়ার জন্য আর তো আর এই কাবা শরীফের একটি জানালাও হয়ে থাকতো কিন্তু আজ কাবা শরীফের শুধুমাত্র একটি দরজা রাখা আছে এবং এই দরজাটির সম্পর্কে একটি আকর্ষণীয় তথ্য এই দরজাটিকে উনিশশো সালে প্রায় তিনশো কেজি সোনা দিয়ে তৈরি করা হয়েছিল জি হ্যাঁ তিনশো কেজি সোনা আর এর আগে এই দরজাটি রুপার ছিল আর এর আগে যে জানালাটি হয়ে থাকতো সেটিকে সরিয়ে দেওয়া হয় আচ্ছা আপনারা কি কখনও ভেবে দেখেছেন হজরে আসওয়াদকে সবসময় রৌপ্য পরিধান করেই কেন ঘেরে রাখা হয় কিছু কিছু মানুষ বলে থাকেন হজরে আসওয়াদ কোনো সেনাবাহিনীর অন্তর্গত পাথর মারার কারণে ভেঙে দেওয়া হয়েছিল যখন সে মক্কার উপর কবজা করে রেখেছিল অথচ এই জান্নাতি পাথরটি আব্দুল্লাহ ইবনে জুবের তাআলা আনহুর মালিকানায় ছিল আর কিছু কিছু লোকের মতামতে হজরে আসবাদকে বেহরাইনের বাসিন্দা ইসমাইলি গ্রুপের হাতে ভেঙে দেওয়া হয়েছিল আর তার কাহিনী কিছু এমন ছিল যে এই মানুষেরা ভাবত হজ মুবারক একটি অসম্মানজনক আমল আর নিজের কথাকে প্রমাণ করার জন্য এই মানুষেরা দশ হাজার হাজিদেরকে জমজমকুপির মধ্যে ফেলে দিয়েছিল এতদূর পর্যন্ত বলা হয়ে থাকে যে এই ইসমাইলি গ্রুপের মানুষেরা দশ হাজার হজ পালনকারী ব্যক্তিদেরকে হত্যাও করে ফেলেছিল আর তারপর এই শয়তানরা হজরে আসমাদকে নিজের সাথে করে আরবের মশরিকের দিকে নিয়ে চলে যায় আর তারপর ইরাকের শহর কোফাই নিয়ে যায় যেখানে এর বিনিময়ে তারা অনেক টাকা পয়সা সংগ্রহ করে নেয় আর যখন তাদেরকে বাধ্য করা হলো যে তারা যেন এটিকে খলিফায় আব্বাসীদের কাছে হস্তান্তর করে দেয় আর যখন এটিকে ফিরিয়ে দেওয়া হয়েছিল তখন এই হজরে আসবাদুকরো টুকরো টুকরো ছিল আর এটাকে ঠিক করতে শুধুমাত্র একটাই উপায় বোঝা যাচ্ছিল আর সেটি এই যে হজরে আসবাদকে রূপার খাঁচাই রেখে দেওয়া হোক কিছু মানুষের মতামতে এই মোকদ্দাস পাথরের কিছু অংশ আজও কোথাও হারিয়ে আছে আপনাদেরকে জানিয়ে রাখি যে কাবা শব্দের অর্থ হলো কিউব অর্থাৎ বর্গক্ষেত্র বর্গাকার ভবন কিন্তু আপনি কি জানেন ইব্রাহিম আলী ইসলামের সময়কালের কাবার একটি সাইডের অংশ গোল হয়ে থাকতো আর যাকে আমরা হাতিমে কাবা নামে জেনে থাকি সেজন্য আজকে আপনারা দেখে থাকবেন তাবাবকারী লোকেরা হাতিমের ভিতর দিয়ে না গিয়ে বরং হাতিমের বাইরে থেকেই তাবাব করে থাকেন আসলে এলানে নবুবতের আগে সর্বপ্রথম কুরাইসরা যখন কাবাকে নির্মাণ করেছিলেন তখন তারা হালাল টাকা পয়সা সংগ্রহ করতে ব্যর্থ হয়ে গেছিল আর টাকা পয়সা কম হয়ে যাওয়ার কারণে তারা কাবা শরীফের এই অংশটিকে ছেড়ে দিয়েছিলেন আমরা মুসলমানরা কাবা শরীফকে কালো রঙের কাপড় এবং সোনার সুতাতে থাকা দেখতে দেখতে এমন অভ্যাস হয়ে গেছে যে আমরা কাবা শরীফকে অন্য কোনো রঙে থাকা ভাবতেও পারি না কিন্তু আপনি কি জানেন আগে কাবা শরীফের উপর ভিন্ন ভিন্ন রঙের গিলাফও বসানো হতো যার মধ্যে সবুজ লাল এবং সাদা রঙও যুক্ত রয়েছে যে কাপড় দিয়ে কাবা শরীফকে ঢেকে রাখা হয় তাকে কিসুয়া বলা হয় এই কাপড়টিকে সিলিক এবং কটনের কাপড় দ্বারা তৈরি করা হয় আর এর উপর কোরআনুল করিমের অনেক সমস্ত আয়াত সোনার সুতা দিয়ে লেখা রয়েছে প্রতি বছর হজের সময় নয় জিল হিজ্জা হজরের নামাজের পর গিলাফে কাবাকে পরিবর্তন করে দেওয়া হয় প্রতি বছর কাবা শরীফের গিলাফের উপর ষাট মিলিয়ন ডলার অর্থাৎ মোটামুটি বিয়াল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা সৌদি আরবের সরকার এর উপর খরচা করে থাকে আপনি কি জানেন কাবা শরীফের সংখ্যা দুইটি আছে জি হ্যাঁ প্রথম কাবা তো এটি যেটি আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি যেটি আমাদের চোখের সামনে রয়েছে যার দিকে মুখ করে আমরা প্রতিদিন নামাজ আদায় করে থাকি তো প্রথম কাবা তো এটি আর ঠিক তার উপরে সপ্তমাস মানে আরেকটি কাবা রয়েছে যাকে রেবায়তের মধ্যে বাইতুল মামুর বলা হয়েছে বলা হয়ে থাকে যে এটি ফেরেশতাদের কাবা নবী করিম সাল্লাহ তালা রিজিবাসাল্লাম মেরাজের ঘটনা বর্ণনা করে ইরশাদ করেন আমাকে যখন বাইতুল মামুর দেখানো হলো তখন আমি এর সম্বন্ধে হজরত জিব্রাই আলাইসাল্লামকে জিজ্ঞেস করলাম তো তিনি বললেন এটি বাইতুল মামুর যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরিস্তা এসে আল্লাহ তাবারকবতলার ইবাদত করেন এবং যখন কোনো ফেরিস্তা এখান থেকে চলে যান তো সেই ফেরিস্তা এখানে ফিরে আসার আর সুযোগ পান না অর্থাৎ প্রতিদিন এখানে নতুন নতুন ফেরিস্তা এসে থাকেন প্রতিদিন সত্তর হাজার নতুন নতুন ফেরিস্তা এখানে আসেন আপনাদেরকে জানিয়ে রাখি যে কাবা শরীফের দরজা খোলার জন্য যে চাবিগুলোর প্রয়োজন হয়ে থাকে সেই চাবিগুলো কোনো সৌদি সরকারের কাছে থাকে না বরং নবী করিম সাল্লাল্লাহু তালা আলিফেবা একজন সাহাবি পরিবারের কাছে আজও উপস্থিত আছে মক্কা বিজয়ের পর কাবা শরীফের চাবিগুলো নবিকরিম সাল্লাহ তালা দেওয়া হয়েছিল কিন্তু করিম সাল্লাহু তালা আরিফেবাস্লাম সেই চাবিগুলোকে নিজের কাছে না রেখে বনির সাহেবা নামক খানদানের উসমান বিন তালহা রাতিয়াল্লাহ তাল আনহরা হাতে দিয়ে দিয়েছিলেন আর সেই শুরু সময় থেকে নিয়ে আজও পর্যন্ত কাবা শরীফের চাবিগুলো উসমান বিন তালা আনহুর খানদানের কাছেই থেকে থাকে আর নবী করিম সাল্লাহ আরিজেবাস্লামের ইরশাদ অনুযায়ী এই চাবিগুলো তাদের কাছেই থাকবে কেননা নবী করিম সাল্লাহ আরিজেবা সাল্লাম উসমান বিন তালহাকে বলেছিলেন এ তালহা এই চাবিগুলো কেমত পর্যন্ত তোমার কাছেই থাকবে মানে তোমার ওই কাছে থাকবে যতক্ষণ পর্যন্ত কোনো কেউ জোর করে এবং অনৈতিক উপায়ে তোমার কাছ থেকে এই চাবিগুলো ছিনিয়ে না নেবে এই লোকেরা অনেক বছর পর্যন্ত অনুমান করতে থাকলো যে অবশেষে কাবার ভিতরের দৃশ্যটি দেখতে কেমন হবে আর সেই মানুষগুলো খুবই ভাগ্যবান যাদেরকে কাবা শরীফের ভিতরে প্রবেশ হওয়ার ভাগ্য মিলেছে আর একজন ভাগ্যবান ব্যক্তি সেও যে কাবা শরীফের ভিতরের ছবি বানানোর সুযোগ পেয়েছিল আর তারপর লক্ষ লক্ষ এবং কোটি কোটি মানুষ সেই ছবিকে অনলাইনেও দেখতে পেয়েছিল আর ভারতের অনেক মানুষ যারা এটি বলে থাকতো যে কাবা শরীফের ভিতরে তাদের নাকি দেবী দেবতা বন্দি রয়েছে তো কাবা শরীফের এই ছবিকে দেখার পর তাদের এই ভুল ধারণাও শেষ হয়ে গেল এবার আসছি খানায় কাবা কি সত্যি মক্কেশ্বর মন্দির তো এই প্রশ্নের উত্তর জানার আগে আমরা জেনে নেব হজরত ইব্রাহিম আলী ইসলাম কেমন প্রকৃতির ব্যক্তি ছিলেন হজরত ইব্রাহিম আলী ইসলাম এক ঈশ্বরে বিশ্বাসী ছিলেন এবং তিনি মূর্তি পূজার বিরোধী ছিলেন আর এর এক্সাম্পল আপনি এই কাহিনী থেকে অনুমান করতে পারবেন যে একদিন ইব্রাহিম আল ইসলামের শহরে একটি ভীষণ বড় মেলা হচ্ছিল তো ইব্রাহিম আলী ইসলামের ফ্যামিলির সকল সদস্যই সেই মেলাতে গিয়েছিলেন শুধুমাত্র ইব্রাহিম আলী ইসলামই বাড়ি ছিলেন যেহেতু ইব্রাহিম আলী ইসলামের বাবা একজন মূর্তি ব্যবসায়ী ছিলেন তো সেই জন্য আপনার বাড়িতে অনেকগুলো মূর্তিও ছিল তো ইব্রাহিম আলী ইসলাম নিজের বাড়িতে বাবার অনুপস্থিতিতে এমন সুযোগকে খুব সুন্দরভাবে কাজে লাগালেন মানে আপনার বাড়িতে যতগুলো মূর্তি ছিল সেই মূর্তিগুলোর সবার মাথাকে গর্দন থেকে আলাদা করে দিয়ে একটি বড়ো কুরহাল সেখানে উপস্থিত থাকা সবচেয়ে বড় মূর্তির হাতে ধরিয়ে দিলেন যখন ইব্রাহিম আলী ইসলামের বাবা বাড়ি ফিরে আসলেন তখন তিনি জিজ্ঞেস করলেন এগুলো কেমন করে হলো তখন ইব্রাহিম আলী ইসলাম বললেন এরা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করছিল আর হেরে যাওয়ার পর এখানে যে সবচেয়ে বড় দেবতা ছিল সে সবার গর্তন কেটে দিয়েছে ইব্রাহিম আলী ইসলামের বাবা বললেন এরা পাথরের মূর্তি এরা কখনোই সেটা করতে পারবে না তখন আপনি এমন সুযোগে নিজের বাবাকে বলেই ফেললেন যখন ওরা কিছুই করতে পারবে না তাহলে আপনি এর পূজায় বা কেন করে থাকেন আর এদের নিয়ে ব্যবসায় বা কেন করছেন তো এই প্রশ্নের জবাবে আপনারা বাবা একেবারে নিশ্চুপ হয়ে গেলেন কিন্তু এই খবর সে সময়ের শয়তান বাদশাহ নমরুদের কাছে পৌঁছাল নমরুদ বাদশাহ ইব্রাহিম আলী ইসলামকে খুব কঠিন শাস্তি মানে এক বিভস্তর জ্বলন্ত আগুনে নিক্ষেপ করেছিলেন এবার কথা এখানে এটি যে যে মানুষটি মূর্তি ভাঙার জন্য আগুনের সাজাকে পর্যন্ত হাসতে হাসতে গ্রহণ করে নিতে পারে তিনি কেমনভাবে মূর্তি পূজারি হয়ে থাকবেন তিনি যে সময় কাবা শরীফকে নির্মাণ করেছিলেন সেই সময় কোনো মূর্তি তার ভিতরে ছিল না তখন তো এক ঈশ্বরের ইবাদত করা হতো কিন্তু যেমনই আপনার মৃত্যু হয়ে গেল তখন কিছু সময় অতিক্রম হয়ে যাওয়ার পর আবার মানুষজন প্রকৃতির পূজা করতে থাকলো আর একটা সময় এমন আসলো যখন এই মূর্তির পূজা সমগ্র আরব দেশে ছড়িয়ে পড়েছিল এখানে আরেকটি আশ্চর্য কথা এটি যে জাজিরাই আরবের মানুষজন সেই সময় যে দেবতার পূজা করতো সেই দেবতা কোনো পুরুষ দেবতা ছিল না বরং তারা মহিলা ছিল আর যাদের নাম ছিল লাথ মানাত এবং উজ্জা আর যাদের সবচেয়ে বড় মন্দির ছিল বাদিয়ে নাখলার কাছে রাস্তার ধারে আর যেটিকেও কেউ আবার রসুল্লাহ সাল্লাহ তালা আরিফাসাল্লামের আদেশে মক্কা বিজয়ের পর হজরত খালিদ ইবনে ওলিদ রদিল্লাহ আনহু ধ্বংস করেছিলেন তাহলে এখানে কমপ্লিটলি ক্লিয়ার হয়ে গেল যে খানে কাবা কখনো মক্কেশ্বর মন্দির ছিল না হ্যাঁ কিছু মূর্তি ইব্রাহিম আলী ইসলামের মৃত্যুর পর হয়তো সেখানে প্রবেশ করার হয়েছিল আর সেই মূর্তিগুলো রসুল্লাহ সাল্লাহ তালা আলিহিবাসাল্লাম ধ্বংস করেছিলেন আরেকটি গুরুত্বপূর্ণ কথা এটি যে এই পৃথিবীতে যত নবী রসুল কিংবা দুধকে আল্লাহ তাবারাক আকমতরা পাঠিয়েছেন তাদের সকলকে এটি বলে পাঠিয়েছেন যে তোমাদের কমকে তোমরা বোঝাবে যে কখনো যেন তারা প্রকৃতির পূজা না করে যেমন চাঁদ সূর্য ও অগ্নি বরং তারা যেন এক ঈশ্বরে বিশ্বাস রাখে এবার যখন আল্লাহর রসুলের এমনটাই কাজ ছিল তাহলে তাদের বানানো সর্বপ্রথম ঘর কাবা কিভাবে মক্কেশ্বর মন্দির হতে পারে এখানে প্রশ্ন হচ্ছে তাহলে হিন্দুরা এটিকে মন্দিরের দাবি কেন করে থাকে তো এর উত্তর হবে মক্কার কাবাকে মন্ত্রীর দাবি একজন শিক্ষিত হিন্দু কখনো করে থাকে না বরং যারা অশিক্ষিত এবং কোনো রাজনৈতিক দলের সঙ্গে জুড়ে গিয়েছে তারাই এটি দাবি করে থাকে যে কাবা শরীফের ভিতরে মক্কেশ্বর মহাদেবকে বন্দি করে রাখা হয়েছে আর রাজনৈতিক নেতারাও এটি এই জন্য বলে থাকে যাতে করে এখান থেকে হিন্দু মুসলিমদের মধ্যে সারা জীবন যুদ্ধ পেতে থাকে আর তার সেই ফায়দা তারা নিজেরাই বসে বসে তুলতে পারে এবার দ্বিতীয় প্রশ্ন হজরে আসবাদ কি একটি শিবলিঙ্গ তাহলে এর উত্তর হবে এটি একদমই নয় হজরে আসওয়াদ একটি জান্নাতি পাথর আর এটির আকার কোনো জোনির মতো নয় বরং এটি একটি গোল পাথর আর যেটি একটি চাঁদের ফ্রেমে বাঁধানো আছে কিন্তু এর কৃত্রিম রূপটি দেখতে অনেকটা ঝুনের মতো মনে হয় আর যে কারণে আপনারাও বিশ্বাস করে নেন যে হা আমাদের রাজনৈতিক নেতারা একদমই ঠিক বলছে সত্যি এখানে মক্কেশ্বর মহাদেব বন্দী আছে আর শিবলিঙ্গটিও তারই অংশ এবার কথা হচ্ছে যদি আপনার ভিতরে সত্যকে গ্রহণ করার ক্ষমতা থেকে থাকে তাহলে আপনি দুনিয়াতেও বিজয় এবং আখেরাতেও বিজয় আর যদি আপনি সত্যকে গ্রহণ করতে ইতস্তিত বোধ করে থাকেন তাহলে আপনি উভয় জায়গাতেই বিফল হবেন সর্বপ্রথম আপনাকে এটি ভাবতে হবে যে আপনি এই পৃথিবীতে কি জন্য এসেছেন আপনি যে রাস্তায় আছেন সেই রাস্তাটাই কি আপনার সর্বশক্তিমানের রাস্তা খুঁজুন খোঁজার চেষ্টা করুন অবশ্যই পেয়ে যাবেন ইনশা আল্লাহ তাবারকবতালা আল্লাহ তাবারকবাতালার কাছে দোয়া করি আল্লাহ তাবারাকবাতালা যেন আমাদের সকলকে মৃত্যুর সময় কলমায়ের তৈ্যবা নসিব করুন আর সর্বসময় ইসলামের রাস্তাতে চলার তফিক দান করুন আমিন ইয়ারাবাল আলামিন তো বন্ধুরা আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে নিজের বন্ধু বান্ধবের সাথে শেয়ার অবশ্যই করবেন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু